আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পাশ করেছেন তারা সবাই এখানে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে একত্রিশটি ক্যাটাগরিতে একশো পনেরো জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে এক নম্বরে সহকারী প্রকৌশলী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রিধারী এর সমতুল্য শিক্ষাগত যোগ্যতার অধিকারী হতে হবে। দুই নম্বরে আছে সহকারী স্থপতি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। তিন নম্বরে আছে সহকারী প্রোগ্রামার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। চার নম্বরে আছে স্টাফ অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর পাঁচ নম্বরে জনসংযোগ কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর ছয় নম্বরে ইকোনমিক অ্যানালিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এক থেকে ছয় নং পদের জন্য বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবার সাত নম্বরে আছে জিআইএস অপারেটর, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। এবার আট নম্বরে আছে জুনিয়র হিসাব রক্ষক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর নয় নম্বরে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এবার দশ নম্বর আছে মার্কেট সুপারিনটেন্ডেন্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর এগারো নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর বারো নম্বরে আছে ড্রাফটম্যান, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। এরপর তেরো নম্বরে ড্রাইভার, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। চোদ্দো নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে এগারো জন লোক নিয়োগ করা হবে। এই চোদ্দো নম্বরে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। পনেরো নম্বরে আছে মেনটেন্যান্স ইন্সপেক্টর, এই পদে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর ষোলো নম্বরে আছে সহকারী ক্যাশিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এবার সতেরো নম্বরে আছে ইমারত পরিদর্শক, এই পদে আঠারো জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এবার আঠারো নম্বর আছে সার্ভেয়ার, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এরপর আছে উনিশ নম্বর ইলেকট্রিশিয়ান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং ইলেকট্রিক্যাল কাজে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। নম্বরে আছে অটো ইলেকট্রিশিয়ান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। অটো ইলেকট্রিক্যাল কাজে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার একুশ নম্বর আছে পাম্প চালক, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে, তবে সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর বাইশ নম্বর আছে লিফটম্যান, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর তেইশ নম্বর আছে এসকেলেটার অপারেটর, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে।
এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর চব্বিশ নম্বরে আছে মুয়াজ্জিন, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে মাদ্রাসা শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দাখিল পাশ হতে হবে। এরপর পঁচিশ নম্বরে আছে সহকারী পাম্প চালক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ছাব্বিশ নম্বরে আছে অফিস সহায়ক, এই পদে বারো জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। সাইকেল চালনায় পারদর্শী হতে হবে। এবার সাতাশ নম্বরে আছে প্রসেস সার্ভার, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর আঠাশ নম্বরে আছে ইলেকট্রিক হেল্পার, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এছাড়াও সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং উনত্রিশ নম্বর আছে নিরাপত্তা প্রহরী, এই পদে চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর তিরিশ নম্বর আছে মালি, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর একত্রিশ নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, এই পদে বারো জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদন করতে হবে নির্ধারিত ফরমে। আবেদনপত্রে নিম্নলিখিত বিবরণ থাকতে হবে। এক নম্বরে নাম, পিতার নাম, মাতার নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, আবেদনপত্রে জমাদানের শেষ তারিখে বয়স, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা যদি থাকে এগুলো উল্লেখ করতে হবে। এছাড়াও আবেদনপত্রের সাথে জেলার স্থায়ী বাসিন্দা কিনা প্রমাণপত্র হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক সনদ থাকতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি সংযুক্ত করতে হবে। এছাড়াও সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি সত্যায়িত করতে সত্যায়িত আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অভিজ্ঞতা সনদ যদি থাকে সেগুলো সেগুলো আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ অনুকূলে পরীক্ষার ফি বাবদ গ্রেড এক থেকে সাত নং গ্রেডের জন্য দুইশো টাকা, আট নং থেকে সতেরো নং গ্রেডের জন্য একশো টাকা এবং আঠারো থেকে বিশ নং গ্রেডের জন্য পঞ্চাশ টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। আবেদনপত্র সচিব চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ বরাবরে আগামী বাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে দাখিল করতে হবে। খামের উপর আবেদনকারীর নাম, পিতার নাম, পদের নাম ও বর্তমান ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। তো বন্ধুরা, আপনারা আবেদন ফর্ম সংগ্রহ করবেন W W W C D A dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করা যাবে। সেই ফর্ম ডাউনলোড করে আপনারা সেই ফর্মে আবেদনপত্র লিখবেন। তো বন্ধুরা, এই হলো চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন।